একটা কথা আছে জানো তো, ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভাঙে। আমি দার্জিলিংয়ে গিয়েও ধান ভেঙেছিলাম, এখানে এসেও ধান ভাঙলাম। কারণটা তোমাদের বলছি।
আমরা ভেজাল মানুষ বলেই প্রমাণটা হয়ে যায় যে ফ্রেশ ওয়েদারে এলে আমাদের কতটা।
কি বলবো।
চলো তোমাদেরকে দেখাই জিনিসটা।
গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছো। আমরা মন খাবারের মধ্যে চলে এসেছি, কারণ আজকে আমাদের ফিরে যাওয়া মানে গুড মর্নিং ফ্রম মায়াপুর এবারের মতো লাস্ট বলছি আর কি, এবারের মতো গুড মর্নিং মায়াপুর থেকে।
এবারের মতো লাস্ট বার
একটু পরে আমাদের বেরিয়ে এখন বাজে যাচ্ছে তোমার ভোর ছটা। তারপর তো আমরা বেরিয়েছি একটু দর্শন করে চা খেয়ে তারপরে আমরা মোটামুটি অলমোস্ট রেডি।
রেডি হয়ে গেছে।
হ্যাঁ, টুকটাক একটু ওই ব্রেকফাস্টের জন্য কিছু,
লাস্ট ফিনিশ যদি একটু আমাদের ওয়াশরুম টশরুম যেতে হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু হ্যাঁ সকালবেলার টাইমটা সবাইরই একটু ঘেটে যায়, কিছু করার নেই।
হ্যাঁ সকালবেলা তো একটু যেতে হতেও পারে আর কি। যাই হোক মোটামুটি ইয়ে হ্যাঁ খেটে যাওয়ার চান্সেসটা হচ্ছে যেহেতু সকালবেলা উঠেই তো চা খেতে হয়, সেটা বাইরে গিয়ে খেতে হয়, চাটা খেলে সমস্যা হতে পারে, সেই জন্য কিছু একটা ব্রেকফাস্টের জন্য নিতে টিতে হবে পার্সেল করে এইখান থেকে প্রসাদম ভবন থেকে নিয়ে তারপরে
কিছুটা কালকে আমি নিয়েছি, আর একটু কিছু নিয়ে নেবো, কারণ সত্যি কথা বলতে ওই নেমে নাকে মুখে গুজে খাওয়ার মতো ইচ্ছাটাও জাগে না। খুব বেশিক্ষণ বাসটা দাঁড়ায় না, আসার দিনও আমি দেখেছি খুব জোর হয়তো নেমে চাটা বড় জোর আমরা খেতে পারি।
হ্যাঁ
তা সেজন্য খাবারটা বাবা থাকলে, আর সবচেয়ে যেটা বড় কথা একটু আর চো বাস চলতে থাকলে না এমনি তো টুকুর টাকুর মুখে না থাকলে খিদে পেয়ে যায়, খিদে পেয়ে যায়, কোনো অস্বস্তি হয়। তার থেকে একটু থাকলেও সবকিছু একটু টুকুর টুকুর করে খাওয়াও যায়।
যাই হোক তিনটে দিন কেটে গেল দেখতে দেখতে, কি বলবো একটা মানে অসাধারণ একটা পরিবেশের মধ্যে দিয়ে ছিলাম।
কি সুন্দর মানে দুর্দান্ত কাটালাম।
এই দেখো ভোরবেলার পরিবেশটা এত সুন্দর লাগছে, কি বলবো।
আমরা ভেজাল মানুষ বলেই প্রমাণটা হয়ে যায় যে ফ্রেশ ওয়েদারে এলে আমাদের কতটা মানে নিজেদেরকে অ্যাডজাস্ট করতে কতটা সময় লাগে।
দেখ আপাতত দর্শন করে যেরকম বললাম চা খেয়ে আসবো, তারপরে একবারে বেরোবো ফাইনালি। আমাদের বাসও এসে দাঁড়িয়ে আছে, বাসটা যেটা রাত্রিবেলা করে আসে সেটাই তো থাকে, সেটাই আবার সকালবেলা যায়। আর এখানে বাসে মানে এটাই সবচেয়ে মানে যাওয়া আসা দুটোর জন্য বাসটা সবচেয়ে কনভিনিয়েন্ট, একদমই কনভিনিয়েন্ট। এই দেখো ওইদিকে ওই যে বাসটা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ আশা করি, ওই যে বাস দাঁড়িয়ে আছে, ওই বাসেই আমাদের ফেরা। চলো যাই আগে দর্শন করে চা খাই।
একটা কথা আছে জানো তো, ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভাঙে। আমি দার্জিলিংয়ে গিয়েও ধান ভেঙেছিলাম, এখানে এসেও ধান ভাঙলাম। কারণটা তোমাদের বলছি। এখানকার সুপার মার্কেট থেকে দেখো আমি বাজার করেছি, বিন, এই গাজর, বিনস, আর একটা জিনিস দেখাচ্ছি দেখো, কাঁচা লঙ্কা। এগুলো হচ্ছে বাড়ি খাবারের ব্যবস্থা, কারণ তোমরা তো জানো আমরা যখন আসি ফ্রিজ ট্রিজ সব বন্ধ করে আসি, গিয়ে খেতে হবে। আর বাসের জন্য একটু রাখলাম, কারণ এই খিদে টিদে পায়, ওটা ওই প্রসাদান থেকে একটু নিয়ে নিলাম। ভেজ রোল আছে, মানে পানির রোল আছে, আর একটা চকলেট কি মিষ্টি টাইপের আছে, এগুলো সব নিয়ে নিলাম। মানে ব্যাপারটা হচ্ছে ভাবো, মায়াপুর থেকে কলকাতায় বাজার করে নিয়ে যাচ্ছি, কি অভিনব ব্যাপার। দার্জিলিং এরটা তো ওখানে বাজার করে ওখানে খেয়ে ফেলেছিলাম, কিন্তু এটা তো মানে মায়াপুর থেকে কলকাতা, মানে সুপার মার্কেটের ওরাই হাসছে, গল্প করছে, বলছে তাহলে কি কোথায় যাবে গেল, কলকাতায় যাবে, কত গল্পই হয়ে গেল। যাই হোক, একটা অভিনব ব্যাপার, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এখন সাতটা চল্লিশ, আমরা ফাইনালি চেক আউট করছি। আপাতত এবারের মতো এই রুমকে টাটা,
তিন দিন যে রুমটা আমাদের ছিল, রুমকে টাটা করে আমরা সব চলে যাচ্ছি।
রুমকে টাটা। এই যে মেয়ে অলরেডি রেডি দাঁড়িয়ে পড়েছে, সবাই রেডি।
এখন বেরোচ্ছি, হ্যাঁ গেটের কাছে মেয়ে দাঁড়িয়ে আছে। আবার যখন রাধা মাধব ডাকবেন ছুটে চলে আসবো।
এবারের মতো আমরা তো আসার জন্য উঠতেই থাকি।
হ্যাঁ এখনই উঠবো তো।
চলো জার্নিতে সব কিছু তোমার সাথে শেয়ার করবো। চলে এসছি এবারের মতো ঈশ্বরদান ভবনকে টাটা।
টাটা।
চলো, এই যে আমাদের অনেক লাগেজ হয়ে গেছে, ওই আমরা একটা জিনিস নিয়েছি সেটা তোমাদের গিয়ে দেখাবো।
না লাগেজ সেরম কিছুই না, যা এসেছিল তাই যাচ্ছে।
হ্যাঁ
ব্যাপারটা মেনলি যেটা হয়ে গেছে, যেটা আমরা নিয়েছি বাড়ি গিয়ে তো তোমাদের অবশ্যই আমি দেখাবো কি জিনিসটা, সেটা একটু লম্বায় বড় হয়ে গেছে তো, মানে আমি সেই কেকালে কলসি নেওয়ার মতো ওর জন্য আমাকে একটা আলাদা ব্যাগও কিনতে হচ্ছে। মেয়ে কনস্ট্যান্ট হাসছে, বলছি বাড়ি গিয়ে আমার হাত টিপে দিবি, ভীষণ ভারী হয়ে গেছে। না শুধু তাও নয়, অনেক কিছু টুকুর টাকুর জল খাবার দাবার সব নিতে হয়েছে, তো ওগুলো কমলে একটু হালকা হবে।
চলো বাসে উঠি। এসে গেছি বাসের এখানে, আমার পেছনে বাস দেখতে পাচ্ছ। ঈশ্বরদান ভবনে থাকলে এটা একটা সুবিধা, দেখো একদম এই সোজা এই ঈশ্বরদান ভবন থেকে জাস্ট হেঁটে আসলে এখানে একদম সামনে। আর বাসে যাওয়া আসাটা মায়াপুর সবচেয়ে কনভিনিয়েন্ট বলে আমার মনে হচ্ছে ট্রেনের থেকে। এবং আসার সময় বলেছিলাম বাসে আসলে কিন্তু ধর্মতলা থেকে বাসটা এটা ছাড়ছে সকাল সাতটা একটা, সাড়ে সাতটা একটা বা দুপুর তিনটে একটা। আর এখান থেকে উল্টো পথে ছাড়ছে সকাল আটটা, দুপুর তিনটে, বিকেল চারটে। এই মোটামুটি বাসে আসা যাওয়া করলে সুবিধাটা যেটা হচ্ছে তোমাদের ট্রেনে এসে যে গঙ্গার ঘাট পেরোনোর ব্যাপারটা, সেই জলপথটাকে অ্যাভেল করতে হচ্ছে না। যদিও কৃষ্ণনগর থেকে ডাইরেক্ট টোটোতে আসা যায়, তাও সে তার থেকে কিন্তু এটা অনেক বেশি কনভিনিয়েন্ট, একদম পুরো ভেতরে এসে নামছে। তো আসার সময় আমরা দেখেছি যে একদম টাইম মেনটেন করে সকাল সাতটা বাসটা মোটামুটি এখানে এগারোটা সোয়া এগারোটার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। খুব ভালো সার্ভিস। কৃষ্ণনগর একবার দাঁড়ায় আসার সময়, এখনও যাওয়ার সময় আশা করি একটা কৃষ্ণনগরে দাঁড়াবে সেরকমই কথা। চলো মোটামুটি হয়ে গেল। আর শ্রী যে বলছিল বাজার করেছে, এই যে পেছনে সুপার মার্কেটটা আছে না, এখান থেকে বাজার করছে। এবারের মতো মায়াপুরকে টাটা। অলরেডি আর মিনিট পাঁচেক সময় আছে বাস ছাড়া। একদম আটটায় ছাড়লো বাস, যাত্রা শুরু ঘরের পথে।
এই আমার এই এক প্রত্যেকবার মানে যখন বাসটা ছাড়ে না, ভেতরটা এত হু হু করতে থাকে যে কি বলবো। নিশ্চয়ই বাড়ির প্রতি টান অবশ্যই আছে, বাড়িতেও আমার সমস্ত সিংহাসনে ওনারা বসে আছেন, সেটা তো অবশ্যই আছে, কিন্তু এই যে একটা চলে গেলে একটা টান সবাইরই হয় আশা করি। তো চলো এবার বাড়ির পথে আমাদের নর্মাল জীবনে আবার চলা।
সব যাত্রা শুরু হলো। জয় জগন্নাথ, জয় রাধা মাধব, জয় গোপাল।
জয় জগন্নাথ, জয় রাধা মাধব।
চলো।
আটটা চল্লিশ চলে এসছে আমরা কৃষ্ণনগর। যাওয়ার সময় যে দোকানটা দাঁড়িয়েছিলাম ওখানে এসে কিন্তু বাসটা দাঁড়িয়েছে। এটা কিন্তু পরে যাওয়ার রুটে বাসটা পুরো ওই তলা দিয়ে আন্ডারপাস দিয়ে ঘুরে ঘাড়ে এসে আবার এই পারটায় আসলো। এখানে একটাই মনে হয় আছে, আমি তো আসলে দেখলাম না, ওই জন্য এখানটাই সবাই দিয়ে দাঁড়াচ্ছে। যাওয়ার পথে এটা বা সাইডেই পড়ছে, কিন্তু ফেরার পথে উল্টো সাইডে পড়ছে বলে ওই আগে থেকে একটা ওই তোমার আন্ডারপাস দিয়ে ঘুরে আর কি এলো। যাই হোক, এটা কিছুক্ষণের মধ্যে চলে এলাম। আমাদের সেরকম খাওয়ার কোনো ব্যাপার নেই, আমরা খাওয়া দাওয়া তো নিয়েছি, একটু চা খেতে পারি। আর টয়লেট ফয়লেটের প্রয়োজন পড়তে পারে, কিন্তু সবাই বেরিয়েছে, এত তাড়াতাড়ি টয়লেটের প্রয়োজন পড়ছে না। এরপরে কিন্তু দাঁড়াবে না, যা করার করে নিতে হবে আর কি মোটামুটি। এরপরে কিন্তু একদম কলকাতা, আর কোনো দাঁড়ানোর কোনো গল্প নেই। চলো দেখি চা খাবে বলছে, চাই খাই, আর কি করা যাবে। চা নিয়েছি আমরা, এই যে সিয়ার নিয়ে ওদিকে চলে গেছে। যদিও এখানে কিন্তু কচুরি ডাল ফাল রয়েছে, যদিও আমরা সেটা খাচ্ছি না, চিনি ছাড়া চা পাওয়া গেছে, সেটাই খাচ্ছি শুধু। নটা ছাড়লো বাস মোটামুটি, যারা খাওয়া দাওয়া করার ছিল মোটামুটি খেয়ে ফেয়ে নিয়েছে, আমাদের খাওয়া দাওয়া ছিল না। এখানে যেরকম বললাম কচুরি ডাল কিছু আছেই, ভাত রুটি সবই আছে।
ভাত রুটিও আছে।
সাত সকালে ভাত কি খাবে, অনেকে অবশ্য খাই, বাদ দাও, বল সাড়ে আটটা নটার সময় ভাত খাওয়াটা তো অস্বাভাবিক ব্যাপার।
এইটা নয় ঠিক আছে, পাহাড়ে যাওয়ার সময় কত মানুষ এনজেপিতে নেমে জানো রীতিমতো ভাত টাত খেয়ে তারপরে যায়, মানে কি করে খেয়ে যায় আমি তো ভাবলে কিরকম লাগে।
হ্যাঁ
ঠিক আছে, এটা খাওয়া নিয়ে অবশ্য বলা উচিত নয়, যদি কেউ ব্যাপারটাকে
হ্যাঁ আমি অনেককে দেখেছি, না না এমনি পাহাড়ের পথে বলে অত পেট টাইট করে খেতে না, কিন্তু এনজিপিতে নেমে দেখি মোটামুটি ভাত টাত খেয়ে তারপরে উঠছে, কি করে হয় জ্ঞান।
হুম সে তারা যারা পারবে তারা নিশ্চয়ই খেয়ে।
হ্যাঁ আসলে এক এক রকম এক এক রকম ভাবে অভ্যস্ত তো মানুষের।
হ্যাঁ সবাই তা আমাদের দিয়ে সত্যি কথা কারোর বিচার করে কোনো লাভ নেই। আমি যদি
না আমি পাহাড়ের ইঞ্জিনিয়ার বললাম, পাহাড়ের সবসময় জন্য বলে যে গলা পেট টাইট করে না খেয়ে যাওয়াটা ভালো সবসময়ের জন্য।
না করে যাওয়াটাই বেটার।
যাই হোক, আর কোথাও দাঁড়াবে না, আমাদের খাবারগুলো আছে সেগুলো আমরা একটু পরে খাবো।
কিন্তু পরে আস্তে আস্তে আমরা ব্রেক ব্রেকে খাই।
আমাদের ব্রেকফাস্টটা করে নিচ্ছি, পাটে পাটে খাচ্ছি, মেয়ের হয়ে যায়, মেয়ে দিকটা বসেছে, মেয়েটা খাচ্ছি, তারপরে সি খাবে, একজন একজন করে খাওয়া হচ্ছে আর কি। এটা হচ্ছে পনির রোল না, পনির রোল।
পনির রোল, পনির রোল এগুলো চল্লিশ টাকা করে নেয়,
আর দুটো কেক ফেকও রয়েছে, সেটা পরে খাবো, একটা একটা করে খাওয়া হচ্ছে আর কি, পাটে পাটে টুকটাক টুকটাক।
সবই আছে, মাঞ্চ ফাঞ্চ সবই আছে, ক্যাডবেরি ফ্যাডবেরি সবই রাখা আছে।
এখন বারোটা চল্লিশ, জাস্ট আমরা নামলাম, বৃষ্টি অলরেডি পড়ছে, অনেকটা আগেই আসলাম, এত জ্যাম না এই সময়টায়, মারাত্মক ট্রাফিক।
হ্যাঁ, আরো আগে হয়ে যেত
জ্যামটা ভীষণ ঘষে ঘষে আসে, পারবি না পারবি না।
জ্যাম খেতে গেছি, জ্যাম খেতে গেছি দাঁড়াম এখানে এখানে আর কথা বলছি না, আপাতত মেট্রো ধরে আমার পৌঁছে একদম বাড়িতে গিয়ে ব্লগটা বাড়িতে গিয়ে শেষ করবো। বাড়িতে গিয়ে তোমাদের ব্যাক করছি। একটা জিনিসও দেখানোরও আছে, তোমরা ওখান থেকে কিনে নিয়েছি, যেটা কীভাবে নিয়ে যেতে হচ্ছে কোলে করে, সেটা তোমাদের গিয়ে দেখাচ্ছি একবারে।
হ্যাঁ,
আপাতত চলো একদম বাড়িতে গিয়ে ব্যাক করছি। এখন আড়াইটের মতো বাজে, আমরা এসে চান ধান করে ফ্রেশ হয়ে বসে পড়েছি।
আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, ও এসে এখন খাবার দাবার বসিয়েছে, রান্না আমাদের খেতে হবে।
খেতে খিদে পেয়ে গেছে, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
ওইবেলা যা হোক খাওয়া দাওয়া হচ্ছে আর কি।
আর এই যে বললাম না তোমাদেরকে দেখাবো কি নিয়েছি, এই যে লম্বা জিনিসটা দেখছো, এটা কি আমি ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই জিনিসটা কি।
এই যে
এই দেখো অষ্টসখী,
যা আর কি মায়াপুরের চন্দ্রোদয় মন্দিরে রয়েছে সেই ছবিটাই।
যা চন্দ্রনাথ মন্দিরে যা পরে, এই যে এক একদিন এক একটা ড্রেস পরেন, তার মধ্যে আমি এই ড্রেসটা পছন্দ করি, এটা ভীষণ ব্রাইট লাগছে। এটা আমার ঘরে এবার আলো করে থাকবেন।
পুরী থেকে তো এটা এনেছি, তোমাদের দেখিয়েছিলাম, জানি কিনা মনে পড়ছে না, একবার তাও দেখিয়েছি।
না না দেখানো হয়নি, ভুলে গেছিলাম।
আমরা পুরী থেকে কিন্তু এই রাধাকৃষ্ণকে এনেছিলাম, এটাও অসাধারণ, জল জল করছে একদম ফাটাফাটি।
জাস্ট অসাধারণ। ও আরেকটা জিনিসও আছে দেখাচ্ছি, এই যে দেখো, এটাও আমি নিয়ে এসেছি
এটা রাধা এইতে দরজায় লাগানোর জন্য।
ঘরে দরজায় দেওয়ার জন্য। আর দুটো জিনিস এনেছি, সেটা হচ্ছে ওই স্টোল হয় না, পাতলা পাতলা স্টোল স্কার্ফের কাজ করে, ওই ওতে রাধা রাধা লেখা, আমার আর মেয়ে নিয়েছি। অভিকে একটা বলেছিল, ওই বললো আর নেবে না, ওই ওইটা একটা নিয়েছি। আর ওদিকে তো অভির টি শার্ট হয়েই ছিল।
তো এই হলো আমাদের এবারের মায়াপুর ভ্রমণ। আর ব্লগটা বাড়াচ্ছি না, ব্লগটা এই অবধি থাকলো। এবার খেতে হবে, খেয়ে দিয়ে কোথাও থেকে আসতে তো অনেক কাজকর্ম পড়েই থাকে, বুঝতেই পারছো, সেগুলো সব সারতে হবে।
হুম, নেহাত বৃষ্টি হচ্ছে বলে কিছু কাচতে পারলাম না, নাহলে আমি আরো কেচে ফেলতাম।
হ্যাঁ, যাই হোক, ব্লগটা একটু থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, যার পরিবারের সদস্য হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হন। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকো, টিল then tata.
Tata.